কাকদ্বীপ শহরের ছোট্ট একটি গ্রাম গণেশপুর থেকে সুজাতা তার Sujata vlog with meye চ্যানেলটি এখন থেকে শুরু করছে। আর আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, মামামও ভালো আছে, আমরাও ভালো আছি।
তো এই যে দেখুন বন্ধুরা, মাম্মাম শুয়ে আছে এখনও।
তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক।
আর এখানে এই যে তার সোয়েটার দিতে হয়েছে, জামা দিতে হয়েছে, টুপি দিতে হয়েছে, ও ওইগুলো সব গায়ে দিয়ে উঠে আসবে। বাইরে যেহেতু বৃষ্টি হয়েছে, শীত করেছে ও, ওই জন্য ওইগুলো সব দিতে হচ্ছে। উঠে এসো সোনা, কত বেলা হয়ে গেছে।
না,
তো দেখুন বন্ধুরা, বাইরের অবস্থাটা কি, পুরো যেখানে রান্না করতাম সেখানে দেখুন পুরো এত বৃষ্টি হয়েছে, জল তো জমা হয়েই গেছে এবং সব গর্ত গর্ত হয়ে গেছে দেখুন। আর গাছপালাগুলো একটু জল পেয়েছে তো খুব আরাম বোধ করছে। তো সেই অনুভবটা আমিও করছি, কারণ হচ্ছে একটু কদিন বেশ গরম পড়ে গেছিলো, কারণ এই বৃষ্টিটা হয়েছে খুব ভালো হয়েছে। আর অনেকদিন একটা ভারী বৃষ্টি হয়নি, হচ্ছে অল্প অল্প করে, কিন্তু একটু ভারী বৃষ্টির দরকার ছিল, ভারী বৃষ্টি হয়েছে। তো বন্ধুরা, এই যে কারেন্ট চলে এসেছে, সাড়ে সাতটার সময় কারেন্ট আসলো। আর আমাদের মাম্মাম ঘুম থেকে উঠলো, তাই তো? খুব তাড়াতাড়ি উঠছো, খুব তাড়াতাড়ি উঠলে তুমি। ও কটার সময়?
সাড়ে সাতটা।
ও মাম্মাম দেখুন গেঞ্জি পরেছে, ভেতরে সোয়েটার পরেছে, পেন্টুন পরেছে, ধনু পরেছে, ধনু ধনু। ব্রাশ করবে যাও।
তো বন্ধুরা একটা কথা বলি, আমাদের সকালে হচ্ছে কাকদ্বীপে পড়ানো ছিল, কিন্তু যেহেতু বৃষ্টি হচ্ছিলো তার জন্য কাকদ্বীপে আজকে পড়াতে যাইনি। তো মাম্মামকে তুলেছিও দেরি করে, আমি নিজেও উঠেছি একটু দেরি করে। তো উঠে মুখ হাত ধুয়ে এখন মোটামুটি বেরিয়ে পড়েছি পড়াতে যাব বলে। আর মাম্মামের জন্য একটু সিমাই করে নিচ্ছি, তো একটু খেয়ে নেবে। আর আমি তো দুধ সিমাই খাই না, তো আমি খাবো না, আমি অন্য কিছু খাবার খাবো। তো এখন সিমাইটা তৈরি করে নিই।
ফুটছে এখন।
তো এখন সিমাইটা হয়ে যায়। আর এইখানে কাছাকাছি একটা পড়ানো আছে, তো ওইটাতেই পড়াবো, তো শ্রীমাকে পড়াবো। আপনারা সবাই জানেন যে আমি একজন অন্ধ প্রতিবন্ধী মেয়েকে একটা পড়াই, তো ক্লাস টুয়েলভে উঠে গেছে এখন, ওকেই পড়াতে যাব। আর এই যে আমরা পড়াতে চলেও এসেছিলাম, যে পড়াচ্ছিলাম, আর পড়ানো এখন হয়ে গেছে, বাড়ি ফিরবো। আর মাম্মাম হচ্ছে দুষ্টামি করছে।
তো দেখুন বন্ধুরা, চৈত্র মাস হচ্ছে এখন,
বাদন বর্ষা।
চাদর গায়ে দিয়েছি আর মামাও সোয়েটার গায়ে দিয়েছে। তো বৃষ্টি হচ্ছে।
তো আমি যখন পড়াচ্ছিলাম মাম্মাম আবার বাড়ি থেকে এসে ওই যে সাইকেল নিয়ে চলে গেছিলো, তো এই যে সাইকেল চালিয়ে চালিয়ে যাচ্ছে। আর বেশ ঠান্ডা পড়েছে বন্ধুরা, কিন্তু চৈত্র মাসে এতটাই ঠান্ডা পড়বে এটা কখনো আমরা ভাবতে পারিনি। যাই হোক, মোটামুটি ভালোই লাগছে, ঠান্ডাটা তো আমরা সবসময় চাই। আর চৈত্র মাসে গরম মানে বুঝতেই পারছেন কেমন গরম পড়বে। আর যেহেতু এই যে এখানে রাস্তায় কাজও হয়েছিল, তো সেই খড় এখনও বেছানো রয়েছে।
ওই ওই ওই
আর এসে মাম্মামও স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে এখন।
ওই হট, এদিকে আয়, এদিকে আয়, খাওয়া দাওয়া। আবার কালামা করলে ঘর ঢুকে ধরে দেবে। হুম,
কোথায় রে তোরা?
ওই তো, ওই তো একটা, ওই তো একটা, হাইতে একটা, একটা জঙ্গলতে লুকিয়ে আছে। ও বাবা, ওরা ভাত খায় না গো। সেদিনটা জেঠু দিচ্ছে না কালো, আরে সেই এইখানটাতে লুকিয়ে আছে, বমি করে দিয়েছে, খায় না। ওরে বাবা, ভিডিও ভিডিও হচ্ছে, ভিডিও। হাট হুস, বৃষ্টি হচ্ছে এখন টিপ টিপ করে।
তো এই যে দেখুন বন্ধুরা, সকাল থেকে পড়াতে চলে গেছিলাম। তো এই যে কত বাসনপত্র পড়ে রয়েছে, এই যে সব এখন ধুয়ে নেব। তো চলুন বন্ধুরা, ধুয়ে নিয়ে এসে তারপরে কি রান্না করি আসছি পরের ভিডিওতে।
তো বন্ধুরা থালা বাসনগুলো এখন মেজে নিয়ে পুরো চলে এসেছি। আর এই যে দেখুন কতগুলো থানকুনি শাক তুলেছি। তো থানকুনি শাকের চচ্চড়ি করবো। থানকুনি শাকগুলোকে এখন একটু ধুয়ে নেব। অনেকগুলো থানকুনি শাক, আপনারা সবাই জানেন থানকুনি শাক খুবই উপকার পেটের রোগের জন্য বিশেষ করে। তো থানকুনি শাকের আজকে তরকারি হবে, তো তার জন্য একটা বেগুন তুলে নেব। তো এই যে গাছে চলে এসেছি, গাছের কাছে এখন দেখুন গাছে বেশি বেগুন হয়নি, একটা আধটা করে সবগুলো গাছে মোটামুটি কম বেশি হয়েছে। তো এই যে একটা বেগুন দেখুন অনেক বড় হয়ে গেছে, কিন্তু পোকা লেগে গেছে। তো এই বেগুনটাই তুলে নেব। আর যেহেতু পাশে হচ্ছে সবেদা গাছ রয়েছে, তার পাতাতে দেখুন একদম ভর্তি হয়ে যাচ্ছে।
তো চলুন বন্ধুরা, ওই বড় বেগুনটা তুলে নিই এখন। ওইটা দিয়ে আলু দিয়ে আর বেগুন দিয়ে হচ্ছে থানকুনি শাকের চচ্চড়ি করব। আর এই যে দেখুন বিড়াল বাচ্চাগুলো এই যে ঘরের সামনে বসে রয়েছে। আর আপনাদের দাদাভাই হচ্ছে সোনামাকে এখন মানে স্কুলে দিতে গেছিলো, দিয়ে চলে এসেছে, এসে এখন ব্যায়াম করছে এই যে। তো আমার ওইদিকে রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো রান্না হয়েছে থানকুনি শাকের একটা তরকারি হয়েছে, ডাল করেছি আর হচ্ছে টমেটোর চাটনি। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু। তো খেয়ে দিয়ে আমরা এখন রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছিলাম পড়াতে যাব বলে, কিন্তু যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, তো এই যে বন্ধুরা পড়াতে যাব বলে বেরিয়েছিলাম, কিন্তু বাইরে প্রচণ্ড এখনও বৃষ্টি পড়ছে, তো যেতে পারছি না।
হুম, বেরিয়ে পড়েছে। কোথায় যাবে?
তো একটু আপনাদের দাদাভাইয়ের জন্য খাবার বানিয়ে দিচ্ছি এখন। এই যে দেখুন সুজি নিয়ে নিয়েছি।
সুজি
তো চলুন বন্ধুরা খাবারটা আগে বানিয়ে নিই, তারপরে কথা হচ্ছে। সুজি বানাবো, সুজি নিয়ে নিয়েছি। তো ওখান থেকে সুজি করে আমরা খেয়ে দিয়ে চলে গেছিলাম পড়াতে। তো দুজনের দু জায়গায় পড়ানো ছিল একই দিকে। তো ওখান থেকে পড়িয়ে আমরা চলে গেছিলাম কামারের হাটে বাজার করতে। তো সেখান থেকে বাজার করে নিয়ে চলে এসেছি।
জেঠু জেঠু হালখাতা গিয়েছিল বন্ধুরা, সেখান থেকে এরকম মিষ্টি নিয়ে এসেছে,
হালখাতা না কোনো প্রোগ্রাম ছিল।
কত অনেকগুলো মিষ্টি। এগুলো এখন আমরা সবাই মিলে খাবো। চলো বন্ধুরা খেয়ে নিই।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আপনাদের দাদা ভাই বাবু সোনাকে আর সোনামাকে হচ্ছে এখন পড়াচ্ছে, আর আমি এদিকে রান্না করতে চলে এসেছি। তো রুটি করেছি আর বিট, সরি বিট নয়, গাজর আর আলুর হচ্ছে ভাজা করেছি। আর এই যে তাদের তরকারি দিয়েছিল কাবুল ছোলা তরকারি আর মিষ্টি রয়েছে। তো এই হচ্ছে আজকে রাত্রের খাবার। তো এখন খাওয়াটা খেয়ে নেব। খেয়ে ঠান্ডা পড়েছে, অনেক ঘুম, বুঝতেই পারছেন। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটা ব্লগে আবার দেখা হবে। তত সময় টাটা, বাই বাই।